লক্ষ্মীপুরে আল মঈন ইসলামী একাডেমিতে পিটিয়ে ছাত্র হত্যার অভিযোগে সদর থানায় মামলা করা হয়েছে।
গলাইছে হুজুরেরা গো, মাইরা গলাইছে গো। ও হুজুরে, কি
এর আগে ডালে পড়ে মৃত্যু ও সাঁতার শেখাতে নিয়ে পুকুরে ডুবে মৃত্যুর ঘটনায় ধামাচাপা দিতে পারলেও হেফজ বিভাগের ২০ পারা কোরআন খতম হাফেজ ৮ বছরের শিশু সানিম হত্যাকাণ্ডকে ধামাচাপা দেওয়ার চেষ্টা করেও ব্যর্থ হয়েছেন ওই মাদ্রাসার অধ্যক্ষ বশির আহমদ। নিহত সানিমের বাবা রায়পুর উপজেলার সরবংশী ইউনিয়নের হুমায়ুন কবির মাতাব্বর বাদী হয়ে সদর থানায় অভিযুক্ত শিক্ষক মাহমুদুর রহমান, মাদ্রাসার অধ্যক্ষ বশির আহমদ ও ফয়সাল হোসেন নামে তিনজনকে বিবাদী করে থানায় মামলা দায়ের করেন। মামলায় আটক ঘাতক হাফেজ মাহমুদুর রহমানকে গ্রেপ্তার দেখিয়ে আদালতে পাঠালে আদালত তাকে কারাগারে পাঠান। বাকি দুজনকে গ্রেপ্তারের চেষ্টা চলছে বলে পুলিশ জানায়।
রাকিব সানিমে তো বলে মাইরা লাইছে। পরে এখন আসছি, আইসা দেখি যে আমার মামতো ভাই এখানে লাশ পড়ে রয়েছে, ওর ফিটে মারতে মারতে ওর কালো বানায় ফেলাইছে।
কি তখন হুজুরা বললো যে যিনি মারছে ওনারা আমরা আটকে রাখছি।
মঙ্গলবার সানিমকে বদনাম ছড়ানোর অভিযোগ এনে মাহমুদুর রহমান বেধড়ক পিটিয়ে আহত করে। এক পর্যায়ে সে মারা গেলে গলায় গামছা পেঁচিয়ে শৌচাগারে ঝুলিয়ে রাখে ঘাতক মাহমুদুর রহমান।
আমার এক ভাই অসুস্থ, ডাক্তার দেখাই আসছি অনেক রাত্রে, সকালে আমি আসতে একটু দেরি হয়েছে।
সদর সার্কেল রেজাউল হক ও সদর ওসি আব্দুল মন্নাফ ঘটনাস্থল পৌঁছে লাশ ময়নাতদন্তের জন্য মর্গে পাঠায়। ছাত্র হত্যার ঘটনা ছড়িয়ে পড়লে উত্তেজিত জনতা মাদ্রাসা ভাঙচুর করতে আসলে পুলিশ পরিস্থিতি নিয়ন্ত্রণ করে।